আসসালামু আলাইকুম। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ ওয়াকফ প্রশাসকের কার্যালয় নিম্নবর্ণিত চারটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনার অষ্টম এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদ রয়েছে হিসাব বা নিরীক্ষক অডিটর, পদের সংখ্যা রয়েছে একটি। ৩ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৪ নম্বর পদ রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল সেটা হলো ১ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে যে সকল প্রার্থীর বয়স রয়েছে সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটা আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে এটির আবেদনটি। ইতিমধ্যে ১৬ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ৭ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ থেকে ২ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৩ থেকে ৪ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ ও ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নম্বর পদে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট HSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ৪ নম্বর পদে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ ওয়াকফ প্রশাসকের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।